কেমন করছে, কেমন করে জ্বালালে কিন্তু।
Hi everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন সকাল সকাল বললে ভুল হবে, সাড়ে এগারোটা বেজে গেছে। আজকে রবিবার স্কুল ছিল না মাম্মার, তো একটুখানি ঘুমোচ্ছিলাম। এই উঠে ফ্রেশ হয়ে একটু ব্রেকফাস্ট করে মাম্মাকে নিয়ে যাচ্ছি একটু পার্লারে। ওর একটু চুলটা শেপ করাবো, আর তার সাথে আমার একটু আইব্রোটাও করবো, যেহেতু পুজো চলে এলো, কিছুই ধরো এখনো করা হয়নি, পার্লারে তো যাইনি। আর দেখি দুপুর আবার বাড়ি এসে রান্না বান্না করতে হবে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সন্ধে নাগাদ যাব একটু হেয়ারটাকে ট্রিম করাতে, কারণ সেই বেড়াতে গেছিলাম তখন চুলটা কেটেছি, আর চুলটা সেরকমভাবে সেভ করা হয়নি, চুলটা একটুখানি কাটবো, আর কিছু করবো না। যদি একটা স্পা করতে পারো তো স্পা একটা করে নেবো, that's it. এটাই হচ্ছে আমার পুজোর আগে নিজেকে প্যাম্পারিং। তোমাদের সবারই হয়ে গেছে পার্লারে কাজকর্ম? কারণ এখন পার্লারগুলোতে যা ভিড়, আমি সত্যি বলতে তেমন কিছু করি না। আইব্রোটা দেখো, আইব্রোটা একটুখানি করতে হবে, আর তার সাথে চুলটা একটুখানি ট্রিম করতে হবে। চুলটা বিকেলে যাবো, এখন মাম্মার চুল কাটাবো আর আমি আমার আইব্রোটা করবো। তবে চলো যাওয়া যাক, বেলা হয়ে গেছে। তোমাদের দাদা গেছে আমাদের মন্দিরের দুর্গা ঠাকুর আনতে, আজকে মা আসবে, তো আমরা তো ভীষণই এক্সাইটেড। আমাদের সামনের মন্দিরে প্যান্ডেল হয়ে গেছে অলরেডি। তবে চলো, মাম্মা রেডি হয়ে নিচে চলে গেছে, আমিও যাই। এখনো বিছানা টিছানা দেখো কিচ্ছু গোছানো হয়নি, বিছানা সমস্তটা পরে গোছাবো, এখন থাক।
বেরিয়েই টোটো ধরে নিয়েছি। মাম্মা আর আমি এখন যাচ্ছি বিউটি পার্লারে। মাম্মার চুলটাকে একটুখানি সেভ করানোর আছে, আর তার সাথে আমি আমার আইব্রোটাও করব। পার্লারে এসে তো একটু নিজে প্যাম্পারিং হতে ভালোই লাগে, কিন্তু হ্যাঁ এই মাম্মাকে নিয়ে এসেছি, কতক্ষণ বা থাকতে পারবো বলো। বাড়ি গিয়ে আবার রান্না করার একটা ব্যাপার আছে, তারপর ওকে খাওয়ানো, নিজে খাবো। আজকে ভাবছি একটু চুলটাও ঠিকঠাক করে আসবো, মানে চুলটা একটুখানি কেটে আসবো। অনেকদিন হলো চুলটা কোনো ট্রিম করা হয়নি। এখন অবশ্য পার্লারগুলোতে যা ভিড়, বাপরে বাপ। যাই হোক, মাম্মার দেখো মোটামুটি চুলটা তো কাটা হয়ে গেছে, আর আমিও এই যে দেখো আইব্রোটা করে নিয়েছি। তেমন কিছু করিনি ফেসে, সেরকমভাবে কিছু আমি করি না, জাস্ট হেয়ারটাই একটুখানি ঠিকঠাক করাই আর কি। তবে চলো কাজ তো হয়ে গেছে, এবার বাড়ি যাই। বাড়ি গিয়ে আবার রান্নাবান্না করার আছে।
আর কেমন লাগছে অবশ্যই বলো, কারণ আমি আইব্রোটাও না অনেক দিন পর পরই করাই, যাতে একটুখানি গ্রোথটা ভালো মতো হলে না দেখবে শেপটাও ভালো হয়। তো এই জন্য শুধু আইব্রোটা করেছি, আর একটুখানি আপার লিপসটাও মাঝের মধ্যে করে নিই, কারণ এলে না দিদিরা ঠিক করেই দেয় আসলে। আর ফেসটা মাঝের মধ্যে একটুখানি ম্যাসাজ করালে ভালো, কিন্তু আজকে হাতে না সেরকমভাবে টাইম নেই, কারণ বাড়ি গিয়ে বললাম না রান্না বসাতে হবে। নিজেকে একটু প্যাম্পার করতে কার না ইচ্ছে হয় বলো, কিন্তু হ্যাঁ আমাদের মতো মেয়েদের সেই টাইমটুকুনি বা কোথায়। আইব্রোটাও যে আমি কতদিন পর পর করি, বাড়িতেই ওই ফেসিয়াল হেয়ার রিমুভিং যে রেজারগুলো আসে না, ওইগুলোর সাহায্যেই আমি একটুখানি ঠিকঠাক করে নিই আর কি। যাই হোক, চলো এবার রান্নাটা বসানো যাক। রান্না বলতে আজকে তেমন কিছু নেই, এই যে মাছ ছিল এই মাছটাকেই ভেজে নিচ্ছি, গরম গরম মাছ ভাজা, আর তার সাথে কিছু সবজি অলরেডি সেদ্ধ করা আছে সেগুলোকেই মেখে নেব। আর এই যে দেখো আমার জন্য আলু সেদ্ধ করেছি, মানে আমি একা খাবো না, আমি আর তোমাদের দাদা দুজন মিলে। এখানে রসুন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে মাখবো, আর অনেক কটা লঙ্কা দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। এই দিয়েই ভাতটা আরামসে খাওয়া হয়ে যাবে। যেদিনকে খেতে কিছু ইচ্ছে করে না না সেদিনকে আমি একটু ঝাল ঝাল করে আলু সেদ্ধটা মাখাই, আর তার সাথে একটু রসুন ভেজে দিই, একটু পেঁয়াজ কুচি দিই, খুব ভালো করে মেখে কিন্তু এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর তার সাথে তো মাছ তো আছেই, কিছু হোক বা না হোক মাছ থাকেই ধরো, তো মাছটা প্রত্যেক দিন ওই ঝাল বা ঝোল না খেলে ভেজে নিই গরম গরম, আর খাওয়ার টাইমে গরম ভাত, আলু সেদ্ধ আর মাছ ভাজা, এই দিয়েই হয়ে যাবে। আসলে বললাম না আজকে পার্লারে গেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছে ফিরতে ফিরতে, তাই কি রান্না করব কিছুই বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম চলো আলু সেদ্ধ ভাতই আজকে খেয়ে নেব। ঘরদোর পরিষ্কার করে আবার সন্ধেবেলায় মাম্মাকে একটুখানি শুইয়ে আমি যাবো, কারণ আজকে মাম্মার পড়া নেই, ম্যাম আসবে না, তো সেই ফাঁকে আজকে গিয়ে ভাবছি চুলটাকেও একটুখানি ঠিকঠাক করে আসবো, কারণ চুলের অবস্থা প্রচণ্ড খারাপ। বেড়াতে গেছিলাম তো সমুদ্রে, বুঝতেই পারছো চুলের অবস্থা কী হয়, তারপর কালার করা ছিল, আর সেরকমভাবে স্পা বা কিচ্ছু করা হয়নি। আর বাড়িতেও আমি সেরকমভাবে কোনো যত্ন নিতে পারি না, কাজের যা চাপ। এই যে দেখো ভাতটা সব বাড়া হয়ে গেছে, এখানে একটু মাংস ছিল তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি, মাংসর ঝোলটা, সবজি ছিল সেই সবজি সেদ্ধটাও দিয়ে দিয়েছি। চলো তবে একে একে সব খেয়ে নিই গা, মাম্মাকেও খাওয়াতে আমার টাইম লাগবে। আমি দেখো ভাতে একটু ঘি নিয়ে নিয়েছি, ঘি আর ওই আলু সেদ্ধটা দিয়ে মেখে না খেতে খুব ভালো লাগে। আর মাম্মাকেও দিয়েছি, মাম্মাকে অবশ্য দুটো গাজর সেদ্ধ দিয়েছি, জানি না ও খাবে কি না, তো ভাতের সাথে মাখিয়ে ওকে দু গাছ খাইয়ে দেবো। ঘি দিয়ে গরম ভাত খেতে না মাম্মাও খুব ভালোবাসে। আর আমি কি করি বলো তো, ওই লুকিয়ে লুকিয়ে পেঁপে গাজর সেদ্ধ ওর ভাতের মধ্যে মাখিয়ে দিই, তা না তো একদমই খাবে না যদি দেখে। আর খাওয়াতে ওকে কি যে ঝামেলা, বাপরে বাপ, এত বড় মেয়ে হলো এখনো পর্যন্ত নিজে তো খেতে পারেই না, সে আমি খাইয়ে দেবো সমানে সে বদমাইশি করেই যাবে, আলাচালা, মানে একটু বসে ওর সুস্থিরভাবে খাওয়া নেই, মানে খাওয়াতে খাওয়াতে আমার অর্ধেক জীবন শেষ আর কি ওকে, এরকম অবস্থা আমার। কিছুতেই কোনো সময় বসে বসে খাবে না, খাওয়ার সময় যত গান নাচ খেলা আঁকা এই সমস্ত ওকে করতে হবে।
যাই হোক চলো ওকে ফার্স্টে খাইয়ে দিই, তারপর আমিও দুগাস ভাত মুখে নিয়ে নেবো, কারণ এই করতে করতে না কি বলতো আমার ভাতটাও পুরোটা ঠান্ডা হয়ে যায়। চলো তারপর খেয়ে দিয়ে ঘরের সমস্ত কাজ সেরে এখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটার মতো বাজে। মাম্মা শুয়ে আছে ওর বাবার কাছে। আমি বললাম তুই একটুখানি শো, তাও ওকে একটা ফোন আমি দিয়ে এসেছি, মাঝের মধ্যে ইচ্ছে হলে কার্টুন দেখবে। আর আমি সেই ফাঁকে এসে চুলটাকে একটুখানি মানে ঠিকঠাক করে নিচ্ছি আর কি, একটু চুলটা কাটবো আর তার সাথে একটা হেয়ার স্পা নেবো। অনেক দিন যাবৎ হেয়ারে কিচ্ছু করা হয়নি, চুলটা প্রচণ্ড ড্রাই হয়ে গেছে, তাই একটা ভাবলাম হেয়ার স্পা নিয়ে নিই, কারণ কেরাটিন টেরাটিন করার না অত টাইম নেই, আর কেরাটিন করতে গেলে এখন অনেক টাকা খরচাও হয়ে যাবে, তাই আর সেরকম কিছু করলাম না। একটা জাস্ট হেয়ার ওয়াশ করে কাটিং হবে আর তার সাথে স্পাটাও নিয়ে নেব। I think এতেই আমার চুলটা মানে আগে যে ড্যামেজটা ছিল সেই ড্যামেজটা রিপেয়ার হয়ে যাবে, কারণ জানো যে কালার হেয়ারে একটু স্পা না করালে না চুলটা প্রচণ্ড ড্যামেজ হয়ে যায়। আর আমার যেহেতু চুলে সবসময় কালার থাকে, আমাকে তো প্রত্যেক মাসে মাসে স্পা করানো উচিত, কিন্তু হ্যাঁ টাইমের জন্য আসাও হয় না। আসলে পার্লারে এলেই না দু থেকে তিন ঘন্টা সেই এঙ্গেজ হয়ে যায়, ওই টাইমটা বাড়িতে থাকলে ধরো অন্য কোনো কাজ হবে, তাই এই ভেবে ভেবে আর আসাই হয় না। আর বাড়িতে টুকটাক যা করি ওই টক দই ডিম এটা ওটা লাগাই, তাও বা সবসময় লাগাতে পারি না, কারণ কী বলতো প্রচণ্ড আমার ঠান্ডা লেগে যায়। তাই অনেক দিন পর এলাম, সেই কেটে গেছি চুল কালার করে গেছি, তারপর এই পুজোর আগে। এখন অবশ্য পার্লারগুলোতে প্রচণ্ড ভিড়, এখন প্রায় ঘড়িতে সাড়ে নটা কাছাকাছি বাজে, আমি দু ঘন্টার ওপর বসে আছি। তো বসে থেকে থেকে ফাইনালি আমার হেয়ার কাট হচ্ছে। দেখলে স্পা করলাম, মাথায় অবশ্য সেই হিটটা দিয়েছিল, তারপর হালকা করে ম্যাসাজ করে ওয়াশ করে দিয়েছে। আর এখন হচ্ছে হেয়ার কাটিং। চলো তবে হেয়ার কাটিংটা করেই বাড়ি চলে যাবো, কারণ মাম্মা অলরেডি আমাকে অনেকবার ফোন করছে। ওকে অবশ্য একটা ফোন বললাম না দিয়ে এসেছি যাতে আমাকে ফোন করতে পারে।
ছোটো মেয়ে তো বুঝতেই পারছো, নিয়ে আসি না। আর পার্লারে এলে অনেকটা টাইম লাগে, আর এখানে সমস্ত কেমিক্যাল ট্রিটমেন্ট হয়, প্রচণ্ড ধোঁয়া। কেরাটিন টেরাটিন করালে জানো যে কীরকম ধোঁয়া হয় আর কীরকম চোখ জ্বলে। যাই হোক আমার মোটামুটি হয়ে গেছে, চলো এবার বাড়ি যাব।